যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন রূপালী বাংলাদেশ পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ প্রকাশ করা হয়েছে। এখানে বলা হচ্ছে সব সরকারি কলেজের শিক্ষকদের ক্লাস বর্জন, পরীক্ষাও স্থগিত। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, ঢাকা কলেজের শিক্ষক লাঞ্ছনার প্রতিবাদে সারা দেশের সব সরকারি কলেজের কর্মবিরতি পালন করেছেন শিক্ষকরা। ফলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সব সরকারি ও বেসরকারি কলেজের পরীক্ষা স্থগিত করা হয়েছে। একই সঙ্গে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের কর্মকর্তারা কালো ব্যাজ ধারণ করে অবস্থান কর্মসূচি পালন করছেন। বিসিএস জেনারেল এডুকেশন অ্যাসোসিয়েশনের আহ্বায়ক অধ্যাপক ডক্টর খান মাইনুদ্দিন আল মাহমুদ সোহেল এবং সদস্য সচিব ডক্টর মোহাম্মদ মাসুদ খান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সোমবার রাতে এই কর্মসূচি ঘোষণা করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঐতিহ্যবাহী ঢাকা কলেজ শিক্ষক, কর্মকর্তা ও শিক্ষার্থীদের উপর দুষ্কৃতকারীদের হামলা এবং টিচার্স লাউঞ্জের ভাঙচুরের ঘটনায় সংগঠনটি তীব্র নিন্দা জানাচ্ছে। একই সঙ্গে এই ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। সংগঠনটির নেতারা বলেন, শিক্ষক ও শিক্ষার্থীদের উপর হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এমন ঘটনা শিক্ষাঙ্গনে ভয় ও অস্থিরতা সৃষ্টি করে, যা রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থার জন্য হুমকি স্বরূপ। এর আগে সোমবার সকালে ঢাকা কলেজের প্রাঙ্গণে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি আইন 2025 দ্রুত বাস্তবায়নের দাবিতে 7 কলেজের শিক্ষার্থীদের পদযাত্রার সময় শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে ধস্তাধস্তির ঘটনা ঘটে। এ সময় এক শিক্ষার্থী শিক্ষকদের উদ্দেশ্যে দালাল মন্তব্য করলে শিক্ষকরা তাকে কমনরুমে আটক করে রাখে। পরে তার সহপাঠীরা প্রশাসনিক ভবন ঘেরাও করে তাকে ছাড়িয়ে নেন। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।